আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বাড়ির সামনে এসে কিন্তু এই মুহূর্তে একজন কিন্তু উপরে যাওয়ার কিন্তু কিন্তু চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ কয়েকজন কিন্তু ভেতরে যাচ্ছেন এবং ভেতরে গিয়ে তারা কিন্তু আহ ভেতর থেকে যে গেটটি লক করে দেওয়া আছে সেই লকটি কিন্তু তারা আহ খুলে দিবেন আমরা একটু তাদের কাছ থেকে জানবো আওয়ামী লীগের দোষ এখানে আছে আমরা জানি এস ছেলের নামে তো মামলা আছে এসটিমাম অলরেডি জেলে আসে এখানে অনেক আউয়ানিক দোষল আছে এখানে আর ওনা আমরা বিভিন্ন নিউজে দেখছি এসটিমাম এর ছেলের নামে যে মামলা মানে মাল ক্রুপ করা যে একটা আদেশ আছে থেকে কিন্তু এখানে অনেক দোলনের অমূত্রশ্রয় আছে আমরা জানি আর এখানে আউয়ানিক ধরনের পলা তো খুনি আছে যারা বিভিন্ন মামলা আছেন এখানে যারা ছাত্রজনে তাকে হত্যা করেছে সেই আসন বলে এখানে আস জানি যেমনটা কিন্তু দেখতে পাচ্ছি এবং আমরা দেখছি তারা কিন্তু আহ দলে দলে কিন্তু ঢুকছেন মূলত উঠছেন আস্তে আস্তে সেটি কিন্তু আমরা এই দেখতে পাচ্ছি আমরা যদি একটু তাদের সাথে উপরে উঠি যে আসলে তারা এখন নেই বাড়িতে কিন্তু একদল উঠছেন আমরা